হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো মেঘের অবস্থা দেখতে পাচ্ছেন প্রচণ্ড খারাপ, যখন তখন মেঘে থেকে একদম ঝরঝর করে কান্না বইছে। আর আমাদের চোখে তো বইছে, কিন্তু একজনের চোখে পর্যন্ত বয়নি, আমার মেয়ের চোখে। আমার মেয়ে একদম খুশি, তার সীমা থাকছে না, সব সময় মামা মানে যখন তখন নেমে পড়ছে, ওর কোনো ব্যাপারই না। ও আনলিমিটেড একদম জল পেয়েছে, ও আপনার আনলিমিটেড নেমে পড়ছে। কিন্তু যাই হোক, সবাই সবার কাজ করছে, পেটও তো ভরতে হবে। সেই জন্য আজ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভাবলাম আজকে পোলাও খাবো। তো বড়মশাইকে বললাম যাও যাও নিয়ে এসো না। তো সব সব দোকানদানি যা যা দরকার সবই এনে দিয়েছে। এখানে একটা স্লিপ আছে, চিকেন ফদ্দ বলে, সেটা দিয়েছে। আর এই দেখুন চিকেনটা ভালো করে ধুয়ে আগে ভেজে নিচ্ছে। আর এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। আর এখানে যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছে আর টমেটো রয়েছে, টমেটোটা আমি বানিয়ে দেবো যখন আমার লাগবে। আর এখান থেকে আমি চালটা ভালো করে ঢেলে নিলাম, দেখি কোনো কাকড় বা পোকামাকড় আছে নাকি, কিন্তু না, পুরো ফ্রেশ। এই দেখুন আমি মাংসটা ভালো করে ভেজে নিলাম, কারণ আমি ভেজে রান্না করে এটাই বেশি টেস্টফুল লাগে। আর আমি সবসময় বেশিরভাগ টাইমই আমি ভেজে রান্না করি মাংসটা। দেখুন ভাজা আমার হয়ে গেছে। আর ওর ওই তেলেই দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেওয়ার সময় তারপরে দিয়ে দেবো টমেটো। টমেটোর পর আবার নুন দিলে তাড়াতাড়ি ভালো করে সেদ্ধ হয়ে যায়, তাই দেখুন টমেটোও দিয়ে দিয়েছি। আর এখানে আগে তার চালটা ভালো করে ধুয়ে নিই, ধুয়ে রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। যখন আমি রান্না করবো খুব তাড়াতাড়ি রান্না হবে, গ্যাসও কম পড়বে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ভালো আইডিয়া, তাই না? তো এই দেখুন ভালোভাবে করে ভালো করে মানে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, আর আদা রসুনটাকেও দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নেওয়ার পরে হলুদ দিয়েছি, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো খুবই কম দিয়েছি, কারণ আমি কাঁচা লঙ্কা বেটেছি। তার না না সামথিং আমি দিইনি, মনে পড়ছে না, কিন্তু আমি দিইনি, সত্যি কথা আমি দিইনি। আর এই দেখুন আমি মশলা দেওয়ার জলটা আমি একটু দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর, সে তেলটা ছেড়ে দিয়েছে এই মশলা থেকে তেল। এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। কষানো অনেকক্ষণ পরে তারপর জল দেবো, ভালো করে কষিয়ে দিয়ে নিয়ে তেলটা যখন বেরিয়ে আসবে তারপর দেখতে পাচ্ছেন তেল ছেড়ে চলে এসছে। রান্নাটা আমার অলরেডি হয়ে গেছে। আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এবারে পোলাওয়ের পালা। এখানে সাদা তেল দিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি। একটু বেরেস্তা করবো, কিছুটা তুলে রাখবো আর কিছুটা ওই জলের মধ্যেই দিয়ে দেবো। দেখুন বেরেস্তা হয়ে গেছে। আর এই জল মাপিকে মানে আমি দু পোয়া চাল পাঁচশো চালে চার পোয়া চাল দিয়ে পানি দিয়েছি। তো ভালো করে পানি দিয়ে দিয়েছি, আর এখানে নুন দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দিয়েছি, একটু ঘি দিয়ে দিয়েছি, আর কাজু বাদাম, কিশমিশ, তেজপাতা সব দিয়ে দিয়েছি। দেখুন জলটা ভালো করে ফুটে এসে এর মধ্যে দিয়ে দেবো চাল। চালটা আমি লো ফ্লেমে রান্নাটা করি। লো ফ্লেমে রান্না করতে খুব ভালো সুন্দর রান্না হয়। তো এখন নেড়ে চেড়ে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো। দেখুন লো ফ্লেমে বেশিক্ষণ লাগলো না, তার উপর থেকে সে চালটা হয়েও গেছে। আর উপর থেকে বেরেস্তা দিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো একদম, যাতে কোনো মানে হাওয়াটাই মানে গরম ভাবটা না বাইরে বেরোয়, ওতেই রান্না হয়ে যাবে। প্রথমে আমার মেয়েকে দিয়ে দিলাম, কারণ মেয়েটাকে আমি খাওয়াতে কান্না, ও তো বাবা ভালো জিনিস খা রে বাবা, তা তো নয় কান্না করছে। তো আমরা খেয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন।